আজ বাজার থেকে কিনে এনেছো shushuni shak?
shushuni shak আছে, আর অনেক কিছু আছে।
আজকে অনেক কিছু থাকলেও আমি রান্না করতে পারবো না, আমার শরীর খারাপ খুব, দুদিন থেকে উঠতেই পারিনি।
কেন? আচ্ছা, যেরকম পারো সেরকম করো,
আমি করবো কেন, তুমি করো, যেরকম পারবো কিসের কথা,
করে দেবো।
আমাকেই করতে হবে তার কোনো তো মানে নেই। শরীরটা খুব খারাপ আমার। বাবা আবার কুড়িয়ে কুলে খারাপ পাতা এনেছে,
শরীর খারাপ বলেই তো নিয়ে আসলাম।
লেবু, কলাগুলো তো আবার সাংঘাতিক কলা,
বিখ্যাত কলা।
এখনো পাকিনি তো,
না না,
পাতি লেবু। আজ রান্না করবে তুমি?
ঠিক আছে।
প্রতিদিন আমিই করি।
shushuni shak এনেছি 500।
তাহলে কত shushuni shak, এত shak একবার খেতে পারবে?
দুদিন ধরে খাওয়া হবে।
কুমড়ো, মাছ, কি মাছ এনেছো?
মাছ এনেছি
কি মাছ?
ব্রিগেড।
ব্রিকের মাছ আমি খাবো না,
কেন? আমি কাতলা মাছ সেরকম পাইনি।
আমার ভালো লাগে না। আমি রাঁধবো না, আমি খাবো না, তার কথাও না, আমি খাবো না।
আজ দিনটা খেতেই হবে, অন্যদিন নেওয়া হোক আর মাছ নেওয়া হোক।
আর দুদিন ধরে উঠতে পারিনি, শরীর খুব খারাপ, কাজ করতে পারছি না একদম।
কলাটা একেবারে বিখ্যাত কলা,
পাকিনি মনে করলাম ওটা খাবো, কাঁচা আছে আজকে খাওয়া যাবে না বলো।
কালকে খাওয়া যাবে। আমাকে রান্না করতে হচ্ছে, চন্দনার শরীরটা খারাপ, আমাকে তো রান্না করতেই দেয় না, কিন্তু তাও আমাকে নিজে আজকে করেই, শরীরটা খারাপ আছে একটু, এই রান্না করাবো। তারপর ওদিকে দুটো shak আছে, shak কটা বেছে নেবো। ঠিক আছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়াতে কিছু তুলে দিচ্ছি। তা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর মাছটা কষে নেবো তেলে দিয়ে। আচ্ছা, এটা এদিকে থাক। জলটা গরম হয়ে গেছে, এবার শাকটা ঢেলে দেবো। জল ছিল, জল সব পড়ে গেছে। ভাজছি এখন, তেলে দিচ্ছি, এ কটা হয়ে গেছে। তো রান্না করতে যে কী কষ্ট, একই অভ্যাস নেই, তার উপর এইসব ঝামেলা মনে হচ্ছে। মেয়ে ছেলে অসুস্থ হলে বাড়িতে কী অবস্থা হয় কারণ না হলে কেউ বুঝতে পারে না। shak ভাজা হয়ে গেছে, মাছটা দিয়ে একটু ঝোল করব, তাহলেই হয়ে যাবে। ঘুমুচ্ছ নাকি? কয় রান্না হয়ে গেছে, খেয়ে নেবে চলো।
হুম, ভালো লাগে না, খাবো না এখন।
আরে দুটো কটা খেয়ে নাও, শরীর অসুস্থ হতে কী হয়েছে, না খেলে শরীর ঠিক থাকবে না।
কি রান্না করলে কি?
এই যা পেরেছি তাই রান্না করেছি, মাছ আছে, শাক আছে। আর
তুমি খেয়ে নাও, আমি পরে খাবো, ভালো লাগছে না।
আরে চলো দুটো খেয়ে খেয়ে নেবে, দুটো কটা খেয়ে নেবে, চলো
ঘুম চলে এসেছে, পারছি না।
চলো চলো।
ভাত বাড়া হয়ে গেছে,
এই তো হয়েছে অর্ধেক,
চলো।
চলো। আজকে রান্নাতে করেছি shushuni shak, আর এদিকে আছে macher jhol আলু দিয়ে। যা পেরেছি, কোনোদিন তো রান্না করিনি, এনার তো শরীর খারাপ, এই জন্যে আমাকে আজ একটু কষ্ট করে রান্না করতে হলো। নাও খেয়ে নাও।
শাক দাও।